সবাইকে বিসমিল্লাহ এগ্রোতে স্বাগতম। বন্ধুরা, আপনারা তো জানেন আমরা আমাদের বিসমিল্লাহ এগ্রোর আমন ধানের জমি থেকে ভালো ফলন বাসায় তোলার পরে আবার নতুন করে বীজ ফেলে দিয়েছিলাম বোরো ধানের জন্য। আজকে প্রায় দশ থেকে বারো দিন পরে এসে দেখি বোরো ধানের বীজ থেকে মাশাআল্লাহ খুব ভালো চারা হয়েছে। আপনারা দেখেন মাশাআল্লাহ, আসলে বীজগুলো দেখে খুব খুশি লাগতেছে আলহামদুলিল্লাহ। আর কয়েকদিনের মধ্যে ইনশাআল্লাহ চারাগুলো রোপণ করে দিব। বন্ধুরা, এগুলো আসলে মেহনতের ফল। আল্লাহ তাআলা তো সবসময় বলেছেন, তোমরা কষ্ট করতে থাকো, তোমরা কাজে নেমে পড়ো, আল্লাহ নিশ্চয়ই তোমাদের বরকত দান করবেন, তোমাদের কাজে বরকত দান করবেন। আসলে বন্ধুরা, আপনারা তো জানেন আমরা অল্প পরিসরে থেকে শুরু করেছিলাম। আমাদের প্রথমে বিসমিল্লাহ এগ্রোতে ছিল মাত্র দুইটা গরু। আমরা দুইটা গরু দিয়ে শুরু করেছিলাম আমাদের বিসমিল্লাহ এগ্রো। মাশাআল্লাহ এখন আমাদের এগ্রোতে চারটা গরু হয়েছে। এখন প্রায় আমাদের পঞ্চাশ বিঘার মতো জমি হয়েছে ধানের। তো সবই আসলে কষ্টের মেহনতের ফল। বন্ধুরা, আজকে আবারও নতুন করে পরিচয় করে দিই আমাদের এই সেই বিসমিল্লাহ এগ্রো চাঁদকপালি সাথে। দেখেন মাশাআল্লাহ আগের চেয়ে অনেক বড় হয়েছে আমাদের বিসমিল্লাহ এগ্রো চাঁদকপালি। খুব সুন্দর লাগতেছে মাশাআল্লাহ আমাদের চাঁদকপালিকে। বন্ধুরা, আমি আপনাদের আগে বলেছিলাম আমরা বিসমিল্লাহ এগ্রো শুরু করার পর থেকে আমাদেরকে দেখে অনেকজন উৎসাহিত হয়ে নতুন করে হাঁস, মুরগি, ধান, গরু, মহিষ পালনে উৎসাহিত হয়ে গরু মহিষ পালন শুরু করেছেন। এই যে লাল গরুটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা হচ্ছে আমাদের গ্রামের একজন প্রান্তিক খামারি গরুটা দিয়ে ওনার খামার শুরু করেছেন।
তিনি প্রথমে বসে বসে দিন কাটতো ওনার ওনার করার মতো কোনো পেশা ছিল না। উনি চাকরি চাকরি তো করেননি, তাই উনি আমাদের থেকে দেখে উৎসাহিত হয়ে প্রথমে এই গরুটা দিয়ে খামার শুরু করেছিলেন। এখন মাশাল্লাহ ওনার কাছে দুইটা গরু হয়েছে। এভাবে এভাবে উনি আরো কয়েকটা জিনিস বাড়াতে চাচ্ছেন, যেমন মুরগি মুরগি পালন শুরু করেছেন মাত্র কয়েকদিন হয়েছে, যদিও আমরা ওখানে দেখতে যাইনি। ইনশাল্লাহ ওনার খামারে নিয়ে একদিন আপনাদের মাঝে একটা ভিডিও তুলে ধরার চেষ্টা করব। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের বিসমিল্লাহ এগ্রোর জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলা যেন আমাদের বিসমিল্লাহ এগ্রোতে বেশি বেশি বরকত দান করেন। আমিন।